নমস্কার বন্ধুরা, আজকে আমরা যার জীবন সাক্ষ্য শুনতে যাচ্ছি তার জন্ম হয়েছে fourth December nineteen eighty two অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে। তিনি একজন সুসমাচার প্রচারক এবং মোটিভেশনাল স্পিকার, যিনি তার জীবন সাক্ষ্য দ্বারা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছেন। তার জন্ম হয়েছে হাত ও পা বিহীন অবস্থায়। তিনি বিবাহিত এবং তাদের চারটি সন্তান রয়েছে। আর তিনি লাইফ উইদাউট লিম্বস নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোক্তা।
Jesus is the King, amen?
হ্যাঁ, আমি কথা বলছি নিক ভুইচিচের বিষয়ে।
King of Kings. Hallelujah.
আমার জন্ম হয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে নাইনটিন এইটি টুতে। আমার পিতামাতা কখনো কল্পনা করতে পারেনি যে হাত পা বিহীন অবস্থায় আমার জন্ম হবে। প্রভু যীশু খ্রিস্টের সাথে আমার সম্পর্ক তৈরি হয় যখন আমি সাত বছর ধরে ঈশ্বরকে প্রশ্ন করছিলাম, কেন আমার এইভাবে জন্ম হলো। তিনি আমাকে পরিষ্কারভাবে উত্তর দিলেন যখন আমি যোহন সুসমাচার তার নয় অধ্যায়টি পড়লাম। আমি তখন পনেরো বছরের। আমার লাইফ যিশুকে সমর্পণ করলাম। সেখানে আমি পড়ছিলাম কিভাবে যিশু একজন জন্ম অন্ধকে সুস্থ করেছিল। সবাই যখন বলছে এটা তার পিতামাতার পাপের কারণে হয়েছে, আর তিন পদে সেখানে লেখা রয়েছে যিশু বললেন তার এইভাবে জন্ম হয়েছে যেন পিতা ঈশ্বরের মহিমা প্রকাশ পায়। আমি দেখলাম এটা ইন্টারেস্টিং, এমন লাগছে যে আমি পারফেক্ট যেমনই আমি হই না কেন। আমি বললাম, ঈশ্বর ওই অন্ধের জীবনে যদি পরিকল্পনা থাকতে পারে, তাহলে আমার জীবনেও তোমার পরিকল্পনা রয়েছে। আর সেটাই ছিল আমার ঈশ্বরের সাথে সম্পর্কের বিগিনিং। আমি লাইফে প্রচণ্ড বাধার সম্মুখীন হয়েছি। আমি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া জীবনযাপন করছিলাম এবং ভবিষ্যতের জন্য আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমার লাইফে কোনো হোপ না থাকায় অসহায়ত্ব এবং বিচ্ছিন্নতার অনুভূতি আমাকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। আমি যখন দশ বছরের, আমি আমার বাথটাবে সুসাইড করতে চেয়েছিলাম। আমি দুইবার চেষ্টা করলাম, কিন্তু হলো না। থার্ড টাইম যখন আমি করতে যাচ্ছিলাম, আমি দেখলাম আমার পরিবারের সবাই কাঁদছে। আমি আর পারলাম না, কারণ তারা আমাকে খুব ভালোবাসত। আমি বুঝলাম আমার বেঁচে থাকতে যতটা আমার প্যারেন্টস কষ্ট না পায়, আমি না থাকলে তারা আরও বেশি কষ্ট পাবে।
আমার পিতামাতা আমাকে সর্বদা বলতো, নিক তুমি পারফেক্ট, ঈশ্বর তোমাকে ভয়াবহ ও আশ্চর্যভাবে তৈরি করেছে, তুমি ঈশ্বরের দৃষ্টিতে খুব ইউনিক। এটা তাদের ভালোবাসা যা আমাকে সেদিন সুসাইড থেকে বাঁচিয়েছিল। আর আমি যখন ঈশ্বরকে বিশ্বাস করলাম, আমি আমার লাইফের বাধাগুলিকে সুযোগ রূপে দেখতে সক্ষম হয়েছিলাম। আমি ফার্স্ট টাইম যখন তিনশো জন হাই স্কুল স্টুডেন্টদের সামনে কথা বলছিলাম, আমি দেখতে পেলাম তারা সবাই কাঁদছে এবং আমি দেখতে পেলাম আমার টেস্টিমনি তাদের জীবনে পরিবর্তন নিয়ে আসছে। আমি বুঝতে পারলাম সুসমাচার প্রচার হলো আমার জীবনের আহ্বান। আমি আপনাদের বলতে চাই, আমাদের লাইফটা হলো একটা রেসের মতো। আমি রেসের শুরুটা খুব পছন্দ করি। আমি আপনাদের দেখাতে চাই আমি কিভাবে দৌড়াই।
Do that.
হ্যাঁ, ঠিক এইভাবে।
The gun goes off and bang, you know, you just go.
হ্যাঁ হ্যাঁ। ঈশ্বরের কাছে ওর হাত পা থাকুক আর না থাকুক সেটা কোনো বিগ ম্যাটার নয়। শয়তান এটা সুযোগ নেয় আমাদেরকে ধ্বংস করার জন্য। সে আমাদের মনে নানা রকম দুশ্চিন্তা, নেগেটিভ ফিলিংস ভরে দেয়, আর সেই কারণে আমরা আমাদের লাইফে ঈশ্বরের ইচ্ছাকে বুঝতে পারি না। একজন অবিশ্বাসী ভাবে সে হয়তো আশি না হয় নব্বই বছর বাঁচতে পারবে, কিন্তু আমি জানি আমার জন্য এই নব্বই বছর যথেষ্ট নয়। আমি আরও বাঁচতে চাই, এবং শুধু আমি নয়, আপনারাও। কিন্তু তার জন্য আমাদের লক্ষ্যটা কোথায় তা দেখা উচিত। আমরা জানি এই জীবনের পর আরও একটি জীবন রয়েছে, আর সেটা আমরা একমাত্র বিশ্বাসে দেখতে পাই। বাইবেল আমাদেরকে কোথাও থেমে থাকার কথা বলেনি, বরং যাওয়ার কথা বলেছেন। যাও আর পাপ করিও না, যাও সুসমাচার প্রচার করো ইত্যাদি। আমি একজনকে বিশ্বাস করি যিনি তার জীবনের যাত্রাকে সমাপ্ত করে বলেছেন, এখন সমাপ্ত হইল। আমি আমার জীবনের এই রেসকে সম্পূর্ণ করব, হাত পা থাকুক আর না থাকুক, কারণ আমি জানি আমি আমার রেস সম্পূর্ণ করলে আমি পুরস্কার পাব। আর সেটা কোনো জগতের পুরস্কার নয় যা ক্ষয় হয়ে যাবে, বাট সেটা চিরন্তন, এটার্নাল। আমি যাকে বিশ্বাস করছি তিনি শুধু নিজে পুনরুত্থিত হয়নি, তিনি অন্যকেও পুনরুত্থিত করেছেন। তাই আমি আমার দৌড় তার সাহায্যে পুরো করব। আমি আমার জীবনে অনেক অলৌকিক কাজ দেখেছি। অন্ধেরা দেখতে পাচ্ছে, বধিরেরা শুনতে পাচ্ছে, খঞ্জরা চলছে। আর এই অলৌকিক কাজ আমার কোনো ক্ষমতায়, আমার যোগ্যতায় বা আমার শক্তিতে নয়, কিন্তু যিশুর ক্ষমতায় ও পবিত্র আত্মার শক্তিতে হয়েছে। যদি আপনি এই দৌড়ে দৌড়াতে সক্ষম নাও হন, তবুও তিনি আপনাকে বহন করবেন। শুধু আপনার যেটা দরকার তা হলো বিশ্বাস। আমি যে রেসটা করছি তা আমার গর্ব, অহংকার বা আধিপত্যের জন্য নয়, কিন্তু অনন্তের আলোকে জীবন কাটানোর জন্য। ঈশ্বর জগতের মূর্খ অযোগ্য বিষয়কে মনোনীত করতে পারেন বুদ্ধিমানদের লজ্জা দেওয়ার জন্য। ঈশ্বর হাত পা বিহীন ব্যক্তিকেও ব্যবহার করতে পারেন তার হাত পা হিসাবে, এটা দেখাতে যে এটা নিকের দ্বারা, নিকের শক্তিতে, নিকের কথা বলার ক্ষমতায় নয়, এটা যিশুর দ্বারা হয়েছে। আমি আমার কাহিনী লিখিনি, যিশু আমার কাহিনী লিখেছেন। আপনি যদি নিজের উপর নির্ভর করেন, আপনি প্রতিটি সময়ে ব্যর্থ হবেন। আমি দেখেছি লোকেরা যিশুর কাছে আসতে চায় না এই কারণে যে তারা বিশ্বাস করতে পারে না যে যিশু সত্যি তাদের ভালোবাসে। আমরা প্রশ্ন করি, যদি ঈশ্বর আমাদেরকে ভালোবাসে তাহলে আমার পরিস্থিতি কেন এমন হয়েছে? আমি অনেক সময় নিজেকে ভালোবাসি না, আমি নিজেকে ঘৃণা করি, তবুও যিশু তুমি আমায় ভালোবাসো। আমার পাপ, আমার অধার্মিকতা সত্ত্বেও ঈশ্বর আমাকে ভালোবাসে। আমাদের স্বর্গস্থ পিতা আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন। সময়টা ছিল দু হাজার আট সাল, মুম্বাই, ইন্ডিয়ার রেড লাইট এরিয়াতে, যেখানে মহিলারা দেহ ব্যবসা করে। আমরা সেখানে যিশুর কথা বলার জন্য গিয়েছিলাম, যেখানে দশ বছর বয়সী মেয়েদের কিডন্যাপ করে আনা হতো এই কাজের জন্য। আমরা যখন সেখানে প্রচার করছিলাম, দেখলাম একটা ওল্ড এজ মহিলা, তার বয়স আশি কি নব্বই এইরকম হবে, তিনি দেওয়ালের এক কোণে পড়ে রয়েছেন। তিনি খুবই জীর্ণ, খুবই দুর্বল, ক্লান্ত ছিলেন। আমি তাকে যিশুর কথা বলতে শুরু করলাম আমার অনুবাদককে ব্যবহার করে। সে আমার দিকে হাঁ করে দেখছিল। আর হঠাৎ আর একটা মহিলা সেই ঘরে প্রবেশ করলো এবং সে আমাদেরকে নানা প্রশ্ন করতে থাকলো, তোমরা কারা, কি করছো, ইত্যাদি ইত্যাদি। আমি বললাম, আমি নিক, আমি যিশুর কথা বলছি। তিনি রাগের সহিত বললেন, তোমার ঈশ্বরের কথা বলা বন্ধ করো, দেখাও তোমার ঈশ্বর রয়েছে। যে মহিলাটাকে দেখছো সে আমার দিদি। গত চার বছর ধরে তিনি ভীষণভাবে অসুস্থ, আর গত কয়েকদিন থেকে ওনার অবস্থা মরণাপন্ন, উনি পক্ষাঘাতে আক্রান্ত। তোমার ঈশ্বরের কথা বলা বন্ধ করো, তুমি কি পারবে দেখাতে যে তোমার ঈশ্বর সত্যি রয়েছে? আমার দিদিকে কি সুস্থ করতে পারবে? আমি ঈশ্বরকে বললাম, প্রভু, তিনি আমাকে নয় আপনাকে পরীক্ষা করছে, আর আমি চাই তুমি সেটা দেখাও। আমরা সেই মহিলার জন্য প্রার্থনা করতে শুরু করলাম। তিনি অনেক কষ্ট পাচ্ছিলেন, তিনি উহ আহ করে আওয়াজ করছিলেন ব্যথায়, যন্ত্রণায়।
প্রথমবার আমরা প্রার্থনা করলাম, কিছু হলো না। সবাই আমরা একে অপরের দিকে তাকাচ্ছি, আর সেই মহিলা যে রাগের মধ্যে ছিল সে আরও অনেক রেগে গেল। আমি সবাইকে বললাম আমাদের আরও প্রার্থনা করতে হবে। পুনরায় আমরা প্রার্থনা শুরু করলাম। কিছু সময়ের পরে মহিলাটি
To this. I'm ready. I said, what? She says, I'm ready. And I'm thinking, no, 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 no. We need to pray a little bit more.
তিনি বললেন, আমি সুস্থ হচ্ছি, আমি ভালো হচ্ছি। এই বলে তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং দৌড়তে শুরু করলেন। আর সেটা দেখে তার বোন ছুটে গেল তাদের দেবদেবীকে ধন্যবাদ দেওয়ার জন্য। তিনি বলতে লাগলেন, ভগবান ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি তাকে বললাম, তুমি কি বিগত চার বছর ধরে তোমার দেবদেবতার কাছে প্রার্থনা করনি? বন্ধুরা, আমি বলতে চাই, ঈশ্বরকে বিশ্বাস করার জন্য আপনার ফেইথ অনেক বড় হতে হবে, তার কোনো প্রয়োজন নেই। আপনার বিশ্বাস যদি অনেক বেশি হয়, কিন্তু আপনি যদি একটা মৃত ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, আপনার সেই বিশ্বাসের কোনো প্রতিফল আপনি পাবেন না। কিন্তু আপনার বিশ্বাস যদি শক্ত, পরিপক্ক এবং কমও হয়, তাহলে আপনি যদি যিশুর কাছে, জীবন্ত ঈশ্বরের কাছে যদি প্রার্থনা করেন, আপনার বিশ্বাসের প্রতিফল আপনি পাবেন। আমি পরে জানতে পারলাম যে মহিলাটি সুস্থ হলো, আজ থেকে চল্লিশ বছর আগে ওই বেশ্যাখানাটি শুরু করেছিলেন তিনি। তিনি কিডন্যাপার্স, গ্যাংস্টারদের লাগিয়ে বাচ্চা মেয়েদেরকে তুলে আনতেন আর ওই নোংরা কাজে লাগাতেন। আর তিনি চল্লিশটা বছর এইভাবেই কাটিয়েছেন। আর তবুও ঈশ্বর তাকে ভালোবাসলেন এবং তাকে সুস্থ করলেন। কোনো কিছুই আমাদেরকে ঈশ্বরের প্রেম থেকে আলাদা করতে পারে না। আপনি কি মনে করছেন আপনি আপনার জীবনের রেসের লাইনচ্যুত হয়েছেন? আপনি আপনার লাইফে ডিপ্রেশনের শিকার হয়েছেন? আপনি আপনার জীবনে ব্যর্থ হয়েছেন? আপনি কি মনে করছেন আপনার মধ্যে কোনো প্রতিভা নেই? আপনি ঈশ্বরের কাছে যান, আপনি আপনার ভগ্ন অন্তরকে সমর্পণ করুন, তিনি তার হাত প্রসারিত করে আপনাকে উঠাবেন এবং আপনাকে আপনার লাইফের রেসকে সম্পূর্ণ করতে সাহায্য করবেন।